আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স। তো এই মুহূর্তে আমি আছি আমাদের নলতার যে বাসা, সেই বাসার ছাদে। রমজান মাস হওয়ায় সারাদিনের ডিউটি শেষে আর কি পড়ন্ত বিকেলে আর কি বাসায় ফেরা। তো ছাদে কিছু কাজ ছিল, তারই সুবাদে ছাদে আসলাম। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি বাংলাদেশের বিখ্যাত নলতা শরীফ শাহী জামে মসজিদের যে ইফতার মাহফিল, অর্থাৎ খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহির মাজারের ঠিক সামনের যে মাঠ, সেই মাঠের যে ইফতার ইফতারকে কেন্দ্র করে সেই মাঠকে কিন্তু একেবারে ছাউনি যুক্ত করা হয়েছে। কারণ অলরেডি মার্চ মাস চলে, আর এখন কিন্তু আবহাওয়ার কোনো এভাবে ঠিক ঠিকানা নেই, যখন তখন বৃষ্টি নামতে পারে। তো যেহেতু প্রতি বছর এখানে ইফতারের আয়োজন হয়, তো তারই সুবাদে এখানে কিন্তু টিন শেড করা হয়েছে, যেন বৃষ্টি আসলেও মুসল্লিরা নির্বিঘ্নে ইফতার করতে পারেন। এবং গত ফেব্রুয়ারিতে কিন্তু এখানে ওরস অনুষ্ঠিত হয়ে গেছে। যারা নলতায় ছিলেন তারা তো জানেন, এবং নলতার বাইরে থেকে যারা এসেছিলেন তারাও দেখে গেছেন। তো এটি হচ্ছে নলতার সবচেয়ে জনপ্রিয় যে এরিয়া সেটি, এটি হচ্ছে নলতা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর দূরে এটি হচ্ছে নলতা শরীফ শাহী জামে মসজিদ এবং তার আশেপাশের এরিয়া। তো বিল্ডিংয়ের ছাদ থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আমাদের বাসার পাশেই আর কি রওজা শরীফের সেই প্রসিদ্ধ এরিয়া। আর এপাশ থেকে কিন্তু রাস্তা বয়ে চলেছে, একেবারে মেন রোড পর্যন্ত চলে গেছে রাস্তাটা। আর এপাশে হচ্ছে নলতার সেই ফিলিং স্টেশন, অর্থাৎ তেল পাম্প, এবং বড় বড় মোবাইলের টাওয়ার তো আছেই। এপাশে দূরে আপনারা যদি দেখতে পারবেন কিনা জানি না, এখানে হচ্ছে নলতা মাধ্যমিক বিদ্যালয়ের সেই মাঠ। সব মিলিয়ে নলতার যে টপ ভিউ সেটি কিন্তু এখান থেকে দেখা যায়। আর এই আমাদের যে বাসা, যে ছাদ থেকে আমি এখন ভিডিওটি করছি, সেটি হচ্ছে একেবারে নলতা মাতৃসদনের পিছনে। এই বিল্ডিংটা না থাকলে কিন্তু এখানে নলতা আহসানিয়া মিশন রেসিডেন্সিয়াল কলেজটা দেখা যেত, কিন্তু বিল্ডিংটা হওয়ার কারণে সেটি ছেয়ে গেছে।
ওই পাশ থেকে নলতার আরও কিছু অংশ হয়তো বা দেখা যাবে। তো নলতায় থাকার সুবাদে নলতা এখন বাড়ির থেকেও আপন হয়ে গেছে, অর্থাৎ আমার নিজ এলাকা সাতক্ষীরা জেলার তালা উপজেলা, সেখানকার থেকে বেশি আপন মনে হয় এখন নলতাকে। বরঞ্চ বাড়ি গেলেই ফাঁকা ফাঁকা লাগে, শুধুমাত্র ঈদ ছাড়া অন্য সময় বাড়ি গিয়ে মন টেকে না, কারণ আমাদের বন্ধুবান্ধব সবাই বাড়ির বাইরে। তো নলতা হচ্ছে সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার একটি ইউনিয়ন। আর এই যে বাসাটা এখন দেখতে পাচ্ছেন, এই বাসায় প্রথম আমরা এসে উঠেছিলাম দু হাজার আঠারো সালে যখন নলতাতে আসি, সাত বছর গত হয়ে গেছে। তখন কিন্তু এই বাসায় এসেছিলাম সাত্তার ভাইয়ের বাসায়। এবং আমার আগে যে হেলথ কেয়ারের কলিগ ছিল নলতাতে, মিস্টার রাকিব ভাই, উনিও কিন্তু এখানে থাকতেন। রেডিয়েন্টের নিয়াজ ভাই এখানে থাকতেন এবং পরবর্তীতে আমি এসে উঠেছিলাম। তো আমি এখানে বিশ সালে নেমে আসি এই বিল্ডিং থেকে। এই তারপরে ওখানে আর ওইভাবে কোনো কোম্পানি আছে কিনা জানি না। তো জন্মস্থান না হলেও নলতার প্রতি যে বিশেষ টান, সেটি নলতায় থাকাকালীন তো আছেই। নলতা থেকে যখন চলে যাব, এক সময় না এক সময় তো যেতেই হবে, চাকরির সূত্রে যেহেতু নলতায় আসা, তো সেটি থেকে যাবে। এখানকার মানুষ, এখানকার পরিবেশ। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নলতা খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ মাজার শরীফ, তার গম্বুজ আমি জুম করে দেখাচ্ছি, অর্থাৎ তার খুব পাশেই আর কি আমার বাসাটা। আর এই সুন্দর যে ভবনটি, এটি হচ্ছে নলতা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন ভবন। যে আমাদের প্রধান শিক্ষক সাহেব এইমাত্র চলে আসলেন এবং ওনার একান্ত প্রচেষ্টায় আমি জানি না বাংলাদেশে আর কোনো প্রাথমিক বিদ্যালয়ের এত সুন্দর পরিবেশ আছে কিনা, দেখতে পাচ্ছেন। এবং ঝুলন্ত যে ব্রিজ, এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে যাওয়ার জন্য তিনি সেটিও এখানে প্রতিষ্ঠা করেছেন। আর এটি হচ্ছে রওজার পুকুর, সেই ঐতিহ্যবাহী পুকুর, যার তিন পাশে আর কি উজু করার জন্য ঘাট বাঁধানো আছে। তো সব মিলিয়ে এই হচ্ছে আর কি নলতার আমার বাসার আশেপাশের যে পরিবেশ। এটি এটি হচ্ছে নলতা সাব সেন্টার, আমাদের কামরুল ভাইয়ের কর্মস্থল। দূরে আরও অনেক স্থাপনা আছে। তো এ পাশ থেকে নলতা রেসিডেন্সিয়াল কলেজের কিছুটা অংশ কিন্তু দেখানো সম্ভব হবে। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে নলতা রেসিডেন্সিয়াল কলেজের একটি ভবন এবং অসংখ্য মোবাইলের টাওয়ার কিন্তু নলতায় আছে, দেখতে পাচ্ছেন।
আর এটি হচ্ছে আমার ম্যানেজার স্যারের বাসা, কলেজের ঠিকই দক্ষিণ পাশে। তো সব মিলিয়ে নলতা খুব সুন্দর একটি বসবাসযোগ্য এলাকা এবং সেমি শহর বলা যায়, কারণ এখানে ইউনিয়ন পর্যায়ে এতটা চিকিৎসা, স্বাস্থ্য এবং শিক্ষা ব্যবস্থার উন্নত আসলে দেখা যায় না। এবং অনেকে দূর যখন নতুন আসে তখন নলতাকে মনে করে যে এটি হয়তো বা একটি থানা বা উপজেলা, কিন্তু পরবর্তীতে তারা কিন্তু জেনে অবাক হয় যে ইউনিয়ন পর্যায়ের একটি এলাকা এত উন্নত হতে পারে। তো সবই আল্লাহর ইচ্ছা। এবং এখানে খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহির যে মাজার শরীফ, পাশাপাশি ঢাকা আহসানিয়া মিশন এবং তাদের যে কার্যক্রম, এসবের কারণে এলাকাটা বেশ উন্নত। তো যা হোক, মোটামুটি কিছুটা তথ্য দেওয়ার চেষ্টা করলাম নলতা সম্পর্কে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।